নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিও সবাইকে এত এত ভালোবাসা, শুভ সন্ধ্যা সকলকে জানাই। এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটার মতো। রেডি হয়ে নিয়েছি, এখন যাব রাসের মেলায়। কালকে তো তোমাদের দাদাভাই চলে যাবে, তো তার কারণে বলল আজকেই চলো রাসের মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। প্রতি বছরই যাই, তাই এবছরও মিস যায়নি, বেরিয়ে পড়েছি। তোমাদের দাদাভাই বাইক নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। ব্যাস চলেও এসেছি অনেকটা। গাড়িটা রেখে দিয়ে হাঁটতে শুরু করেছি, কারণ অনেক লোকের ভিড় তো, তার কারণে গাড়িটা ভেতরে ঢুকতে দেয় না। তার কারণে গাড়িটাকে পার্ক করে দিয়ে এই যে যাচ্ছি। দেখো গেটটা দেখা যাচ্ছে, আর দু সাইডে কত দোকানদানি বলো তো। আর দোকানদানিতে ভিড়ও দেখো, প্রচুর ভিড় হয়েছে, কারণ রাসের মেলা দেখবে আর সবাই কেনাকাটা করে ঘর যাবে, এরকম একটা ভাবনা চিন্তা নিয়েই সবাই আসে। যেহেতু একটা সিটি এটা, তার কারণে সবাই একসঙ্গে কেনাকাটা করেই এখান থেকে রাসের মেলা দেখে বাড়ি চলে যায়। এই যে চলে আসলাম মেলার ভিতরে। মেলার ভেতরে ঠিক না, এটা এটা যদিও মানে মেলায় ঢোকার আগের রাস্তাটা, গলিটা, তোমরা এইটা তো দেখেইছো, কারণ আমার প্রতিটা ভিডিওয় মানে উলুবেড়িয়ায় আসার মানে কালীবাড়ি আসার ভিডিওটা অবশ্যই তোমরা দেখেছো। এটা হচ্ছে উলুবেড়িয়া কালীবাড়িতেই এটা হচ্ছে রাসের মেলাটা বসে। আগের বছরেও তোমাদেরকে দেখিয়েছিলাম। এই যে দেখো ভেতরে চলে এসেছি, আর এসে যে যত সিন সিনারি আছে সব কটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখো কত সুন্দর সুন্দর সিনারি করেছে না, সব কিছুর ওপরে লীলাগুলো লেখা আছে। সব কিছু তো আর অত আস্তে আস্তে দেখানো যাবে না, সব কিছু জুম করে, তো তার কারণে একটু একটু করেই দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখে নাও। খুব সুন্দর কিন্তু সাজিয়েছে। আর এই যে এখানে তিলক দিচ্ছে, তো আমিও একটু পরে নিলাম তিলক। আর এখানে তো পয়সা দিতে হয় মায়ের কাছে, তাই আমি তো খুচরো পয়সা নিয়ে আসিনি, আমার ব্যাগই শূন্য, কারণ তোমাদের দাদাভাই এসেছে যে, তার কারণে আমি তো নিয়ে বেরোই না একদমই। তোমাদের দাদাভাই যখন থাকে তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে সব কিছুই আদায় করে নিই, যখন না থাকে তখন আমিই সব আমার মেয়ের, কিন্তু যখন না থাকে তোমার মানে তোমার দাদাভাই যখন থাকে তখন তোমার দাদাভাইয়ের কাছেই সব। তো এই যে চলে আসলাম, দেখো কত সুন্দর লাগছে না দেখতে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে না। এটা হচ্ছে মেন জায়গা রাসের, এইখানেই যত লীলাগুলো সব সাজানো আছে, খুব সুন্দর।
এত সুন্দর লাগছে, এখানে একটু ফটো তুলে নিলাম আমি। আর এই যে রাক্ষসীটা দেখো করছে, দেখো বাচ্চাগুলো কিন্তু এই রাক্ষসীর কাছে আসলে একটু ভয়ই পায়, যা করে সাজিয়েছে রাক্ষসীটাকে। এই যে দেখো আরও সুন্দর সুন্দর আছে। এবারে মেলায় ঢুকবো, মেলার সামনেই চলে এসেছি। এটা গোটাটা গোল করে করা আছে, গোটা গোল করে ঘুরে এবার বাইরে যাওয়ার পালা। গান চলছে তাই পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি আমি। এখানেও আছে জগন্নাথ, জগন্নাথকে দর্শন করে চলে আসলাম। এই যে দেখো দোলনা, মেলায় আসবো আর দোলনা দেখবো না বা দেখাবো না সেটা কখনো হয়? তো এই যে দেখো এখানেও কি হচ্ছে, মানে সবকটা তো আমি আর বলতে পারছি না না। এখানে কলপাম করছে দেখো মেয়েটা, খুব সুন্দর কিন্তু সিনারিগুলো করেছে। চলো মেলায় দেখার আগে এইটাই মনে হচ্ছে শেষ। চলো এবার ঢুকি মেলায়। সব মানে দোকানগুলোতে কিন্তু দশ টাকা কুড়ি টাকা করে হাঁকছে। মেলায় এসার এইটাই একটা গুণ, মানে দশ টাকা দশ টাকা হেঁকেই যাবে, এত সুন্দর লাগে শুনতে। আর এই দোকানগুলোতে কিন্তু অনেক মানে তোমার প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে আছে এই দশ টাকার জায়গায়। আমি কিন্তু অনেক কিছু দশ টাকার বা কুড়ি টাকার জিনিস কিনেছি, সেইগুলো আর এই ভিডিওতে দেখানো হয়নি, কারণ তোমাদের দাদাভাই যাবে বলে গুছিয়ে ফেলেছিলাম সব তাড়াহুড়ো করে। তোমাদের দাদাভাইয়ের ব্যাগ গুছাতে হবে তো তার কারণে তো অনেক কিছুই কিনেছি।
বড় ডিব্বা, ছোট ডিব্বা, মাঝারি ডিব্বা, বিভিন্ন সাইজের মশলা যার প্রত্যেকটি মাত্র কুড়ি টাকা।
এই যে ঢুকেই গেছি, গোটা গোটাই এখন ঘুরবো, কারণ এত সুন্দর সুন্দর জিনিস দেখতে পাচ্ছি। আবার একটু দামও আছে, সব কটাই তো আর দশ টাকা কুড়ি টাকা নয়, তো এরকম দামি জিনিসও আছে, আবার কম দামি জিনিসও আছে।
সুতো রাখার বাক্সগুলো।
এই যে দেখো দশ টাকার কাছে ঢুকেছি, শুধু এখানে দশ টাকা নয়, একটাও আছে তিরিশ টাকাও আছে, চল্লিশ টাকা আছে। পঞ্চাশ টাকারও কিন্তু সব হাঁকছে তাই তো বেশিরভাগ কিন্তু দশ টাকা কুড়ি টাকারই দোকান বসে, কারণ এখন জিনিসের যা মানে জিনিসের যা দাম, তো মেলা থেকে অনেক জিনিস কিন্তু দশ টাকা নিয়েও যেতে হয়।
গার্ডার, গার্ডার, কার গার্ডার, রসগোল্লা পনেরো টাকা ও কুড়ি টাকা। Hair band, Pom pom hair band, hair band, hair band.
আমার কিন্তু দামি জিনিস অনেকগুলোই আছে। আর তো ঢুকে পড়েছি, এবারে একটু যাবো
দেখছেন
যেখানে নাগরদোলা হ্যাঁ, তোমাদের দাদাভাই দোলনা দুলবে
মেলা, মেলা মেলা, মেলা মানে তো আনন্দ, মেলা মানে ভিড়ভাড়, এটা ওটা পাবেন গোল চিরুনি দশ টাকা মেলা।
আর চাপবো কী করে বলো, আমাদেরকেই বা চাপাবে কে? মেলায় ঘুরতে এলে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি কিন্তু মানে নাগরদোলায় চাপতে পারি।
সাবান জ্বালিয়ে নিন দশ টাকা।
আমার কিন্তু আর আমার মেয়ে দুজনেরই কিন্তু নাগরদোলায় চড়তে খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য নাগরদোলায় চাপাই হয়নি।
আসুন বা মেলা জমে উঠেছে। আসুন আপনার সংসারের জন্য প্রয়োজনীয় টুকিটাকি যা দরকার কিনে নিন আমাদের রাধারানী ভ্যারাইটি স্টোর্স থেকে। একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস বাছাই করে নিয়ে যান। হরেক মাল পঁচিশ টাকা ও তিরিশ টাকা, পঁচিশ টাকা ও তিরিশ টাকা।
দেখে দেখে এই যে ফুচকা খেতে এসছি একটু। এই যে ফুচকা দেখো, গাল টেবো করে ঢুকিয়ে দিয়েছি। আমার সঙ্গে সঙ্গেই তোমার দাদা ভাইয়ারে ফুচকা খাচ্ছে, নিজেরা আর পাতা নেয়নি। অনেকটা ঘুরে ফুচকা খেয়ে আবার ঘুরতে শুরু করেছি। ঘুরে টুরে একটা দোকানে গিয়েছি, এই যে তো এবার এখানে একটা কাপড় নিয়ে নেবো। আমি এখান থেকে মেয়েকে একদম পছন্দ করে না, যেহেতু জিনিসটা নিয়ে যাবো। আর তারপরে একটা গাড়ি কিনবো। গাড়িটা যেন খুব সুন্দর কিনেছি, সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কোনো একটা ভিডিও তোমাদেরকে দেখিয়ে দেবো বা দেখাবো।
টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকাতে হবে না গাড়ি, হবে না গাড়ি।
একটা কাঠের মানে গাড়ি কিনে দিয়েছি, কিন্তু দামটা ঠিক খুব মানে বেশি নয় না, তাই একটা গাড়ি কিনেছি।
আসুন না বৌদি, আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি।
তারপরে ভাইজির জন্য একটা হার কিনেছি।
ছুটে আসুন তাড়াতাড়ি, আর আমাদের দোকান থেকে নিয়ে যান।
তো টাকাটা দিয়ে চলে গিয়েছিলাম বাড়ি, তার কারণে আর দেখানো হলো না। তো এই যে দেখো এখানে ব্যাগের দোকান, তোমাদের দাদাভাই ব্যাগ দেখছিল একটা। তো এখানে মেলা তো, তাই জন্য কাপড়গুলো খুব একটা ভালো হয়নি। মেলা ঘোরা হয়ে গেছে, নাগরদোলনায় তো আর চাপালো না, আর চাপাও হলো না, তাই খেতে বসে গেছি। এখানে মেয়ে খাচ্ছে চিকেন ললিপপ, আমরাও এখানে বসে গেছি খেতে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাইকে মানে সবাইকে ভালো রেখো আর সুস্থ রেখো, সাবধানে থেকো সবাই। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।